সাকিব হাসান নিয়ে ডিসকাশন করতে চাই লাহোর কালান্দার্সের হয়ে আপনারা সবাই জানেন যে সাকিব আল হাসান পিএসএল এ খেলছেন এবং একশো পঁচাত্তর দিন পরে অনেক সময় পেরিয়ে গেছে তিনি কম্পিটিটিভ ক্রিকেটে উইকেট শিকার করেছেন বেন্সের উইকেট শিকার করেছেন প্রথম ওভারে বল করতে গিয়ে ষষ্ঠ বলে সাকিব আল হাসান উইকেট পেয়েছেন প্রথম বলটা ডট এর পরের যে চারটা বল চারটা সিঙ্গেল এবং লাস্ট বলে তিনি বেন্সকে আউট করেছেন অনেকটা পাতা ফাঁদে সাকিব আল হাসান যখন প্রথম ওভারটা করেছেন দ্যাট ওয়াজ দ্য সেভেন ওভার অব দ্য বোলিং টিম বা ব্যাটিং টিম যেভাবে বলি না কেন ওই উইকেট পাবার পরে সবার মধ্যে একটা মোটামুটি উচ্চাসা তৈরি হয়েছিল আমরা যারা পিএসএল ফলো করছিলাম যে সাকিব আল আবারও বোলিংয়ে আসবেন অন্তত এই টাইপের বোলার যিনি প্রথম ওভারে গিয়েই রান চেক দিলেন উইকেট পেয়ে গেলেন আমরা যদি ফ্রান্সাইস ক্রিকেট লিগগুলো বা বিভিন্ন ন্যাশনাল টিমের যদি কমন প্র্যাকটিস ফলো করি দেখা যায় কি যে পরবর্তী ওভারেই মানে একজন বোলার তো মাঝখানে আসেনি তার পরবর্তী বোলারে ওভারে তাকে আনা হয় নাইনথ ওভারে একটা ছিল সবাই সাকিব আল হাসানকে আরো বল করতে দেখতে চাইছিলেন আরো ছোটা বল সাকিব আল হাসান করবেন আরো হয়তো একটা উইকেট পাবেন কিন্তু শেষ পর্যন্ত এভাবে অপেক্ষা চলেছে লাস্ট ওভার অব লাহোর বোলিং ইনিংস সাকিব আল হাসান আর বল করতে আসেন সাকিব আল হাসান ওই সপ্তম ওভারই বল করেছেন তার প্রথম ওভারটা করেছেন এবং ওই পার্টিকুলার ওভারই তিনি একটা উইকেট পেয়েছেন আমরা যদি পুরো লাহোরের বোলিং ডিপার্টমেন্টের বিশ্লেষণে যাই শর্টকাট বিশ্লেষণে তারা বল করিয়েছে টোটাল ছজন বোলারকে দিয়ে শাহিন আফ্রিদি ক্যাপ্টেন তিন শুরু করেছেন তারপরে দেখেছি সালমান মির্জা জামান খান সাকিব আল হাসান মোহাম্মদ নাইম এবং হারিস এই যে ছজন বোলার বল করেছেন প্রত্যেকেই সাকিবের থেকে বেশি ওভার বল করেছেন পুরো কোটা ফুলফিল করেছেন শাহিন শাহ আফ্রিদি মির্জা চার ওভার জামান বল করেছেন চার ওভার সাকিব মাত্র এক ওভার তিন ওভার করে করেছেন নাইম এবং হারিস্ট এই যে ছজন বোলারের আমি হিসাবটা দিলাম যে সবচেয়ে কম বল করার সুযোগ পেয়েছেন সাকিব আল হাসান মজার ব্যাপার কি জানেন এই এমন সিক্স বোলার্স সাকিব আল হাসানের ইকোনমি হচ্ছে সবচেয়ে কম এটা সব ফোর বাকি সবাই পাঁচের উপরে এগারোর উপরে নয়ের উপরে বারোর উপরে আটের উপরে পার ওভার রানস দিয়েছেন এই সিচুয়েশন যখন হলো তখন তো সাকিব আল হাসান যেহেতু প্রথম ওভারই ভালো করেছেন যেহেতু প্রথম ওভারেই উইকেট নিয়েছেন তাকে কেন আনা হলো না নাকি এমন কোনো ঘটনা ঘটেছে যে কোনো স্পিন দিয়ে করানো হবে না কোনো ঘটনাই ঘটে নাই উল্টো যে আলোচনাটা তৈরি হয়েছে সাকিব হাসান যখন বল করছিলেন তার প্রথম ওভারের চতুর্থ বলটা করার সময় তার কোনই বা হাত বেঁকে গিয়েছিল সতেরো দশমিক পাঁচ নয় ডিগ্রি এবং যে কারণে থার্ড আম্পায়ার এবং যারা আসলে সাথে জড়িত ছিলেন তারা মাঠে পাঠিয়েছেন বল করতে দেয়া না হয় আলোচনাটা ঠিক এই পয়েন্টটাই যে এত ভালো বল করার পরেও সাকিব আল হাসানকে যখন বল করতে আর দেয়া হলো না তখন সাকিব আল হাসানের হাত বাঁকার কারণেই কি আফ্রিদি তার হাতে আর বল তুলে দেন নাই তিনি যখন উইকেট পেলেন কমেন্ট্রি বক্স থেকে বসে প্রশংসা করা হচ্ছিল তাকে চতুর বলা হচ্ছিল তাকে টেকনিক্যাল বলা হচ্ছিল এক্সপেরিয়েন্স বলা হচ্ছিল সব ধরনের প্রশংসা যখন করা হচ্ছিল সেই কমেন্ট্রি বক্স থেকে কিন্তু আমরা কোন ধরনের স্টেটমেন্ট পাইনি যে সাকিবের ব্যাপারে পিএসএল কর্তৃপক্ষ ডিসিশন নিয়েছে তার হাত বা কোন বেশি বেঁকে যাচ্ছে সতেরো দশমিক পাঁচ ডিগ্রি এবং যে কারণে সাকিবকে আর বল করতে আনছেন না ক্যাপ্টেন বিপাকে পড়েছেন ডেফিনেটলি এই স্ট্যাপটা যদি সত্যি হয়ে থাকে যেটা ছড়ানো হয়েছে সেটা কমেন্ট্রি বক্সে যারা ছিলেন তারা নিশ্চয়ই বলতেন বাদ দিলাম আমরা তো জানি কুইক যে কমেন্ট্রি প্যানেল রয়েছে তারাও কিন্তু সেখানটায় লিখেন কি ঘটছে বল বাই বল আমরা দেখি সেখানটাও কিন্তু আমরা এরকম কোনো ধরনের ডিসকাশন পাই নাই ইভেন যখন প্রথম ইনিংসটা শেষ হলো তার পরবর্তী সময় আই ওয়াজারলি ওয়েটিং রিগার্ডিং দ্য ইস্যু অফ সাকিব হি ওয়াজ নট গিভেন মোর ওভার্স দ্যাট টাইম সেই ব্যাপারেও কিন্তু আসলে আমরা কোনো স্টেটমেন্ট পাইনি কিন্তু ডেইলি স্যান বাংলাদেশের একটা আপনি বলতে পারেন যে প্রভাবশালী স্বনামধন্য পত্রিকার বরাতে একটা নিউজ ছড়ানো হয়েছে যে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন ত্রুটিপূর্ণ ছিল তার চতুর্থ বল যেটা প্রথম ওভারে সেই বলটায় তার হাত বেশি বেঁকে গেছে এবং পরবর্তী সময়ে ক্যাপ্টেনের ইচ্ছা থাকার পরেও সাকিব আল হাসানকে আর বল করতে দেওয়ার সুযোগ পাননি একশো পঁচাত্তর দিন পরে যেই ছেলেটা উইকেট পেলেন এতদিন পরে পরে মাঠে নামা সাকিব আল হাসান যিনি দারুণ বল করলেন বাংলাদেশের সবার দৃষ্টি যখন আজকে সাকিব আল হাসানের জন্যই পিএসএল এর দিকে ছিল মিরাজ নিশাদ চান্স পায়নি এটা না কারণ মাথা ব্যথা নেই সাকিবকে দেখাটাই একটা শান্তি সেই সাকিবকে নিয়ে এরকম মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোটা কতটুকু যৌক্তিক ছিল আমি এই খবরটা জানার পরে আমি চেষ্টা করেছি অনলাইন গুলো ফলো করার আমি জানি না যে আমি কতটুকু পেরেছি যখন পর্যন্ত এই কন্টেন্টটা বানাচ্ছি ডেইলি সানে গিয়ে আমি এরকম কোনো খুঁজে পাইনি রিপোর্ট তার একটা রিপোর্ট করেছে সেটা হচ্ছে যে বাংলাদেশ দল যারা পাকিস্তানে সফর করছে বা করবে তিনটা টি টোয়েন্টি খেলবে সেই পার্টিকুলার টি টোয়েন্টি সিরিজটা অনেক কম্পিটিভ হবে সাকিব বাংলাদেশ সম্পর্কে তার সতীর্থদের সম্পর্কে খুব ইতিবাচক কথা বলেছেন হাই নোটে আলোচনা করেছেন কিন্তু ওখানটায় কোনো নিউজ পাওয়া যায় যে সাকিব আল হাসানকে আজকের ম্যাচে এক ওভারের বেশি দেওয়ার সাহস ক্যাপ্টেন পান নাই কারণ সাকিব আল হাসান ত্রুটিপূর্ণ বোলিং করেছেন তার অ্যাকশনটা খারাপ ছিল সেই জিনিসটা নিয়ে রিভিউ হয়েছে পরবর্তীতে পিএসএল কর্তৃপক্ষ এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে দেখে পড়েছে সাকিব আল হাসান সন্তুষ্ট থাকতে হয়েছে এটা পুরোটাই প্রপাগান্ডা এবং এই কাণ্ডটা বা কাহিনীটা যে বা যারা ঘটিয়েছেন এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না সো সাকিব আল হাসানকে বোলিং দেওয়া হয় নাই এটা টোটালি আমার কাছে মনে হয় একটা মানে মিসজাজমেন্ট বলতে পারেন ব্যাড ডিসিশন বলতে পারেন রং ডিসিশন বলতে পারেন ক্যাপ্টেনের বাহাতি ব্যাটার থাকলে বাহাতি হাতি বোলারকে বল দেওয়া যাবে না এই তত্ত্ব মেনে যে দলের ক্যাপ্টেন করেন তার সাথে বাংলাদেশের থিঙ্ক হিসেবে যারা কাজ করেন তাদের খুব বেশি পার্থক্য নেই এবং লাহোরের যে দলটা বাংলাদেশকেই ফলো করে আজকে তাদের তাদের ফিল্ডিং দেখে চর্বিযুক্ত মাখন হাতে যেভাবে স্লিপ হচ্ছিল একটার পর একটা ক্যাচ সেটা দেখেই বোঝা গেছে সবাই ভালো থাকবেন তবে সবাইকে জানিয়ে দিই যে এই ঈদে স্বাউমী নিয়ে এলো দশ কোটি টাকার ঈদ উপহার স্মার্টফোন কিনলে আপনারা পেতে পারেন পাঁচ লাখ টাকা পেতে পারেন মাল্টিডো ফ্রিজ পেতে পারেন এসি কিংবা তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক এই দিয়ে স্বামী দশ কোটি টাকার অফারে সেলিব্রেশন হোক আরো বেশি করে সবাই ভালো থাকবেন ডেকোরেট